ধর্মের প্রয়োজন। কিন্তু ইতিমধ্যে মানব মনে সত্যানুসন্ধিৎসা অঙ্কুরিত হইয়া গিয়াছে এবং উহার গতি অন্তর্মুখে চলিয়াছে। মানুষ এখন তার মনের বিভিন্ন অবস্থাগুলি আরও গভীরভাবে নিরীক্ষণ করিতে লাগিল এবং জাগরণ ও স্বপ্নের অবস্থা অপেক্ষাও উচ্চতর একটা অবস্থা আবিষ্কার করিল। ভাবাবেশ ও ভগবত প্রেরণা নামে পরিচিত এই অবস্থাটির কথা আমরা পৃথিবীর সকল সুপ্রতিষ্ঠিত ধর্মের মধ্যেই পাই। সকল সুপ্রতিষ্ঠিত ধর্মেই ঘোষিত হয় যে তাহাদের প্রতিষ্ঠাতা অবতার কল্প মহাপুরুষ বা ঈষৎ ঈষদূতগণ মনের এমন সব উচ্চতর অবস্থায় উপনীত হইয়াছিলেন যাহা নিদ্রা ও জাগরণ হইতে ভিন্ন এবং সেখানে তাহার আধ্যাত্ম জগৎ নামে পরিচিত এক অবস্থা বিশেষের সহিত সম্বন্ধযুক্ত অভিনব সত্যসমূহ সাক্ষাৎ করিয়াছিলেন। আমরা জাগ্রত অবস্থায় পারিপার্শ্বিক অবস্থাসমূহ যেভাবে অনুভব করি, তাহার পূর্বোক্ত অবস্থায় পৌঁছিয়া সেগুলি আরও স্পষ্টতর রূপে উপলব্ধি করেন। দৃষ্টান্তস্বরূপ ব্রাহ্মণদের ধর্মকে লওয়া যাক। বেদসমূহ ঋষিদের দ্বারা লিপিবদ্ধ বলিয়া উল্লিখিত হয়। এই সকল ঋষি কতিপয় সত্যের দ্রষ্টা মহাপুরুষ ছিলেন। সংস্কৃত ঋষি শব্দের প্রকৃত অর্থ মন্ত্রদ্রষ্টা, অর্থাৎ বৈদিক স্তুতিসমূহের বা চিন্তারাশির প্রত্যক্ষ দ্রষ্টা। ঋষিগণ বলেন তাহারা কতগুলি সত্য অনুভব করিয়াছেন এবং প্রত্যক্ষ করিয়াছেন। যদি অতীন্দ্রিয় বিষয় সম্পর্কে প্রত্যক্ষ কথাটি ব্যবহার করা চলে, এই সত্যসমূহ তারা লিপিবদ্ধ করিয়া গিয়াছেন। এই একই সত্য ইহুদি ও খ্রিস্টানদের মধ্যেও বিকশিত হইতে দেখা যায়। বৌদ্ধ মতাবন বৌদ্ধ মতাবলম্বী হীনযান সম্প্রদায় সম্বন্ধে কথা উঠিতে পারে। জিজ্ঞাস্য এই যে বৌদ্ধেরা যখন কোনো আত্মা বা ঈশ্বরে বিশ্বাস করে না, তখন তাহাদের ধর্ম কীরূপে এই অতীন্দ্রিয় অবস্থা হইতে উদ্ভূত হইবে? ইহার উত্তর এই যে বৌদ্ধেরা বৌদ্ধেরা এক শাশ্বত নৈতিক বিধানে বিশ্বাসী এবং সেই নীতিবিধান আমরা যে অর্থে যুক্তি বুঝি তা হইতে উৎপন্ন হয় নাই, কিন্তু অতীন্দ্রিয় অবস্থায় পৌঁছিয়া বুদ্ধদেব উহা প্রত্যক্ষ উপলব্ধি আবিষ্কার করিয়াছিলেন। আপনাদের মধ্যে যাহারা বুদ্ধদেবের জীবনী পাঠ করিয়াছেন, এমনকি এশিয়ার আলো, the light of Asia নামক অপূর্ব কাব্যগ্রন্থের নিবন্ধ অতি সংক্ষিপ্ত বিবরণ পাঠ করিয়াছেন, তাহাদের স্মরণ থাকিতে পারে বুদ্ধদেব বোধিবৃক্ষ মূলে ধ্যানস্থ হইয়া অতীন্দ্রিয় অবস্থায় পৌঁছিয়াছিলেন। তার উপদেশসমূহ এই অবস্থা হইতে আসিয়াছে, বুদ্ধির গবেষণা হইতে নয়। অতএব সকল ধর্মে এই এক আশ্চর্য বাণী ঘোষিত হয় যে মানব মন কোনো কোনো সময় শুধু ইন্দ্রিয়ের সীমাই অতিক্রম করে না, বিচার শক্তি অতিক্রম করে। তখন এই মন এমন সব তথ্য প্রত্যক্ষ করে যেগুলির ধারণা সে কোনো কালে করিতে পারিত না এবং যুক্তির দ্বারাও পাইত না। এই তথ্যসমূহই জগতের সকল ধর্মের মূল ভিত্তি। অবশ্য এই তথ্যগুলি সম্বন্ধে আপত্তি উত্থাপন করিবার এবং যুক্তির কোষ্ঠীপাথরে পরীক্ষা করিবার অধিকার আমাদের আছে। তথাপি জগতের সকল প্রচলিত ধর্মমতেই দাবি করা হয় যে মানব মনে এমন এক অদ্ভুত শক্তি আছে যাহার বলে সে ইন্দ্রিয় বিচার শক্তির সীমা অতিক্রম করতে পারে। অধিকন্তু তাহার এই শক্তিকে একটি বাস্তব সত্য বলিয়াই দাবি করে। সকল ধর্মের স্বীকৃত এই সকল তথ্য কতদূর সত্য তা বিচার না করিয়াও আমরা তাহাদের একটি সাধারণ বিশেষত্ব দেখিতে পাই। উদাহরণস্বরূপ পদার্থবিজ্ঞান দ্বারা আবিষ্কৃত স্থূল তত্ত্বগুলির তুলনায় ধর্মের আবিষ্কারগুলি অতি সূক্ষ্ম এবং যেই সকল ধর্ম অতি উন্নত প্রণালীতে সুপ্রতিষ্ঠিত হইয়াছে সেগুলি সবই এক সূক্ষ্মতম তত্ত্ব স্বীকার করে। কারও মতে উহা হয়তো এক নিরপেক্ষ সূক্ষ্ম তত্ত্বা সত্তা অথবা সর্বব্যাপী পুরুষ, অর্থাৎ বিশ্বর ঈশ্বর নামধেয় স্বতন্ত্র ব্যক্তিবিশেষ অথবা নৈতিক বিধি। আবার কাহারও মতে উহা হয়তো সকল সত্তার অন্তর্নিহিত সারসত্য। এমনকি আধুনিককালে মনের অতীন্দ্রিয় অবস্থার উপর নির্ভর না করিয়া ধর্মমত প্রচারে যত প্রকার চেষ্টা করা হইয়াছে তাহাতেও প্রাচীনদের স্বীকৃত পুরাতন সূক্ষ্ম ভাবগুলি গ্রহণ করা হইয়াছে এবং ওইগুলিকে নীতিবিজ্ঞান, মোরাল ল, আদর্শগত ঐক্য, আইডিয়াল ইউনিটি প্রভৃতি নতুন নামে অভিহিত করা হইতেছে এবং ইহার দ্বারা দেখানো হইয়াছে যে এই সকল সূক্ষ্ম তত্ত্ব ইন্দ্রিয়গ্রাহ্য নয়। আমাদের মধ্যে কেহই এ পর্যন্ত কোনো আদর্শ মানুষ দেখে নাই, তথাপি আমাদিগকে এরূপ এক ব্যক্তিতে বিশ্বাসী হইতে বলা হয়। তাহাদের আমাদের মধ্যে কেহই এ পর্যন্ত পূর্ণ আদর্শ মানুষ দেখে নাই, তথাপি সেই আদর্শ ব্যতীত আমরা উন্নতি লাভ করিতে পারি না। বিভিন্ন ধর্ম হইতে এই একটি সত্যই স্পষ্ট হইয়া ওঠে যে এক সূক্ষ্ম অখণ্ড সত্তা আছে, যাহাকে কখনো আমাদের নিকট ব্যক্তিবিশেষ রূপে অথবা নীতিবাদ রূপে অথবা নিরাকার সত্তারূপে অথবা সর্বানুস্যূত সার বস্তুরূপে উপস্থাপিত করা হয়। আমরা সর্বদাই সেই আদর্শে উন্নীত হইবার চেষ্টা করিতেছি। প্রত্যেক মানুষ যেমনই হইউক বা যেখানেই থাকুক, তার অনন্ত শক্তি সম্বন্ধে একটি নিজস্ব আদর্শ আছে। প্রত্যেকেরই এক অসীম আনন্দের আদর্শ আছে। আমাদের চতুর্দিকে যে সকল কর্ম সম্পাদিত হয়, সর্বত্র যে কর্মচাঞ্চল্য প্রকটিত হয়, এগুলি অধিকাংশ এই অনন্ত শক্তি অর্জনের, এই অসীম আনন্দ লাভের প্রচেষ্টা হইতে উদ্ভূত হয়। কিন্তু অল্প সংখ্যক লোক অচিরে বুঝিতে পারে যে যদিও তাহারা অনন্ত শক্তি লাভের প্রচেষ্টায় নিরত রহিয়াছে, তথাপি সেই শক্তি ইন্দ্রিয়ের দ্বারা লভ্য নয়। তারা অবিলম্বে বুঝিতে পারে যে ইন্দ্রিয়ের দ্বারা সেই অনন্ত সুখ লাভ করা যায় না। অন্যভাবে এরূপ বলা চলে যে ইন্দ্রিয়গুলিও দেহ এত সীমাবদ্ধ যে সেগুলি অসীমকে প্রকাশ করিতে পারে না। অসীমকে সীমার মধ্যে দিয়া প্রকাশ করা অসম্ভব। তাহলে মানুষ অসীমকে সসীমের ভেতর দিয়া প্রকাশ করিবার চেষ্টা ত্যাগ করিতে শেখে। এই ত্যাগ, এই চেষ্টা করাই নীতিশাস্ত্র নীতিশাস্ত্রের মূল ভিত্তি। ত্যাগের ভিত্তির উপরে নীতিশাস্ত্র প্রতিষ্ঠিত। এমন কোনো নীতি কোনো কালে প্রচারিত হয় নাই যাহার মূলে ত্যাগ নাই। না হং না হং তুহু তুহু, ইহাই নীতিশাস্ত্রের চিরন্তন বাণী। নীতিশাস্ত্রের উপদেশ স্বার্থ নয়, পরার্থ। নীতিশাস্ত্র বলে সেই অনন্ত শক্তি বা অনন্ত সুখকে ইন্দ্রিয়ের মধ্য দিয়া লাভ করিতে সচেষ্ট মানুষ নিজের স্বাতন্ত্র্য সম্বন্ধে একটা যে মিথ্যা ধারণা আঁকড়াইয়া থাকে তা ত্যাগ করিতেই হইবে। নিজেকে সর্বপশ্চাতে রাখিয়া অন্যকে প্রাধান্য দিতে হইবে। ইন্দ্রিয়সমূহ বলে আমারই হইবে প্রথম স্থান, নীতিশাস্ত্র বলে না, আমি থাকিব সর্বশেষে। সুতরাং সকল নীতিশাস্ত্রই এই ত্যাগের জড়জগতে স্বার্থ বিলাপের উপর প্রতিষ্ঠিত, স্বার্থ রক্ষার উপর নয়। এই জড়জগতে কখনো সেই অনন্তের পূর্ণ অভিব্যক্তি হইবে না, ইহা অসম্ভব কথা, কল্পনারও অযোগ্য। সুতরাং মানুষকে জড়জগৎ ত্যাগ করিয়া সেই অনন্তের গভীরতর গভীরতর প্রকাশের অন্বেষণে আরও উচ্চতর ভাবভূমিতে উঠিতে হইবে। এইভাবেই বিভিন্ন নৈতিক বিধি রচিত হইতেছে, কিন্তু সকলেরই সেই এক মূল আদর্শ, চিরন্তন আত্মত্যাগ, অহংকারের পূর্ণ বিনাশই নীতিশাস্ত্রের আদর্শ। যদি মানুষকে তার ব্যক্তিত্বের চিন্তা করিতে নিষেধ করা হয় তবে সে শিহরিয়া ওঠে। তারা নিজেদের ব্যক্তিত্ব হারাইতে অত্যন্ত ভীত বলিয়া মনে হয়, অথচ সেই সব লোকই আবার প্রচার করে যে নীতিশাস্ত্রের উচ্চতম আদর্শগুলি যথার্থ। তারা একবারও ভাবিয়া দেখে না যে সকল নীতিশাস্ত্রের গণ্ডি, লক্ষ্য এবং অনন্ত অন্তর্নিহিত ভাবই হইল এই অহংয়ের নাশ, উহার বৃদ্ধি নয়।